যে ছয়টি চিহ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, মৃত্যু সন্নিকটে, আপনি আর বেশি দিন বাঁচবেন না। এই ছয়টি চিহ্ন, ছয়টি আলামত যদি আপনার ভেতরে প্রকাশ পায়, কোরআনের বিভিন্ন জায়গায় এই ছয়টি চিহ্নের কথা, এই ছয়টি আলামতের কথা আল্লাহ তাআলা কোট করে দিয়েছেন। প্রথম নাম্বার ধাপই হচ্ছে ইয়াউমুল মাউত, মৃত্যুর প্রথম ধাপ। এই ধাপে ওই ব্যক্তি, যেই ব্যক্তির মৃত্যুর ধাপ চলে আসবে, ওই ব্যক্তি তখনও বুঝবে না যে আজকেই তার শেষ দিন, সে আর বাঁচবে না। ওই ব্যক্তি তখনও বুঝবে না, কারণ মৃত্যু এটা এমন একটা শব্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকফিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা সকল স্বাদ আস্বাদনকারী, কর্তনকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। এই মৃত্যু শব্দটা is the only destination of every human being. প্রত্যেককেই এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকের একমাত্র গন্তব্য হচ্ছে মৃত্যু। যখন ইয়াউমুল মাউত, এই মৃত্যুর প্রথম ধাপ চলে আসবে, ওই ধাপেও ওই মৃত ব্যক্তি জানবে না যে আজকেই তার জীবনের সমাপ্তি ঘটবে, হায়াত ফুরিয়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিবে, যাও ওই ব্যক্তির রূহটা কবজ করে নিয়ে আসো। কোরআনে আল্লাহ তাআলা এই ধাপের কথা এইভাবে বর্ণনা করেছেন, ওয়াত্তাকু ইয়াওমা তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে, অতঃপর তোমাদের প্রত্যেককেই তার কর্মের ফল পুরোপুরিভাবে পাবে, কারো প্রতি কোনো অবিচার করা হবে না। এজন্য ইয়াউমুল মাউত এই ধাপটা যখন চলে আসবে, দুঃখজনক হলেও সত্য, কেউ এই দিন সম্পর্কে সে জানবে না। এমনকি যখন এই দিন চলে আসবে, সেই দিনে সে বুঝবে না।